আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অনেকবার জানতে চাইছেন যে আমার যে নতুন খামারটা করলাম, সেটা করলাম, এটাতে কেমন টাকা খরচ গেছে এই পর্যন্ত, তো পুরোপুরি কমপ্লিট হইতে কতটুকু সময় লাগছে বা কত টাকা খরচ গেছে, বা এটার আমি যে বাঁশ দিয়ে করছি এটা কেমন দিন যাইতে পারে, মানে কেমন দিন লাস্টিং করতে পারে, মেয়াদ কেমন থাকতে পারে, তো এই বিষয়টা নিয়ে ইনশাল্লাহ একটু আলোচনা করবো, কত টাকা মোট খরচ হয়েছে। তো আপনি যদি আমি ভালোভাবে দেখাই, তো আমি যদি মোটা দাগে বলি, আমার এই সেটটা কমপ্লিট হইতে আমার সব মিলিয়ে আপনার খরচ হয়েছে হচ্ছে আপনার 2,15,000 টাকা। 2,15,000 টাকা আমার সব মিলিয়ে খরচ হয়েছে এই সেটটার মধ্যে। তো এটা হচ্ছে আমার লম্বা লম্বি এদিকে হচ্ছে আমার প্রায় 50 ফুট এবং এদিকে হচ্ছে আপনার পাশে হচ্ছে আপনার 34 ফুট, এই মোট হচ্ছে আপনার 1700 স্কোয়ার ফুট। তো 1700 স্কোয়ার ফুটের শেড ভাই আমার সবকিছু কিন্তু মানে একদম A-Z সবকিছু আমার কিনা, ঠিক আছে। আমার বাঁশ, তারপর হচ্ছে কাঠ, তারপরে টিন, নেট, ইট, বালি সবকিছু, মানে একটা আছে না যে আমার নিজের কাঠ, নিজের গাছ থেকে কাঠ বা নিজের বাঁশ থেকে জারের বা মানে বাঁশের জার থেকে বাঁশ, এমন কিছুই নাই, ঠিক আছে। সবকিছু কিন্তু কিনা ছিল, যার কারণে আমার এই পর্যন্ত প্রায় 2,15,000 টাকা খরচ হয়েছে। আমি যদি মোটা দাগে বলি, এটা কিন্তু একদম লাস্টিং যদি করে, লাস্টিং এর বিষয়টা যদি বলি যে কতদিন যাইতে পারে, অনেকবার জিজ্ঞেস করছেন, তো এটা মানে সম্পূর্ণ কিন্তু বরাক বাঁশ দিয়ে করা হয়েছে, সম্পূর্ণই কিন্তু বাঁশ, শুধু উপরে কিন্তু খাপের উপর খাপ দেওয়া হয়েছে, খাপের উপরে শুধু টিন, আর সম্পূর্ণ কিন্তু বাঁশ, ঠিক আছে। তো এই বাঁশ এবং খাপ মানে কাঠের উপরে এই মোটামুটি এই শেডটা পুরোটা বাঁশ। আপনি দেখেন যে দর্নাগুলো দেওয়া হয়েছে, যে এগুলো কিন্তু সব দর্না করতে কিন্তু প্রায় 4.5 ফুট 5 ফুট দূরে দূরে কিন্তু একটা একটা বাঁশের দর্না দেওয়া হয়েছে। দর্নার উপরে কিন্তু মোটামুটি খাপ দেওয়া হয়েছে, খাপের উপরে টিন। তো এটা হচ্ছে মূলত এই খামারের সিস্টেম, যেটা হচ্ছে সবচেয়ে মোটামুটি মজবুতের মধ্যে কম টাকায় করা যায় আর কি। এর চেয়ে আপনি আরো নর্মাল ভাবে করতে পারেন টাকা খরচ কম করে, কিন্তু আপনি যদি মোটামুটি মজবুত বা মোটামুটি একটু স্ট্রং করতে চান বা কম টাকা খরচ করে করতে চান, সেক্ষেত্রে কিন্তু এইভাবে করতে পারেন, বা এটা কিন্তু সবচেয়ে বেস্ট পজিশন। তো এটা হচ্ছে আমার সাইড দিয়ে কিন্তু যে পিলারগুলো আছে, এগুলা শুধু বগুড়ার পিলার, এগুলো দেওয়া হয়েছে আপনার 11 ফুটি পিলার, মানে আপনার নিচের যে দাঁড় আছে, দাঁড় থেকে আপনার এই দাঁড় থেকে কিন্তু উপরে পর্যন্ত প্রায় 9 ফিট এবং মাঝে হচ্ছে আপনার 15 ফিট আছে গ্যাপ। 15 ফিটের মধ্যে আপনার 14 ফিট হচ্ছে আপনার মাটি থেকে একদম উপরে 14 ফিট, এবং পালা পিলারগুলো হচ্ছে আপনার 17 ফিটই আর কি কাঠের মানে বাঁশের। তো অনেকে হয়তো বলতে পারেন যে এগুলো মাঝে কেন বাঁশ দিলাম, তো এইটা সেটা আমার দেখে শুধু বাঁশ দিয়ে করা, তারপরেও কিন্তু এটা আমার মোটামুটি 6-7 বছর 8 বছর কিন্তু একদম অনায়াসে চলে যাবে আল্লাহর রহমতে, ঠিক আছে। তো যার কারণে আমার যেহেতু একটা বাড়া জায়গার মধ্যে করা, সেক্ষেত্রে কিন্তু এত টিন লাস্টিং করলে কিন্তু আলহামদুলিল্লাহ। এবং আমি যে টিনগুলো দিচ্ছি সবগুলো কিন্তু 22 মিলি টিন দিছি, এগুলো থেকে আমার এই টিনের যে ইয়াটা ছিল এগুলো কিন্তু আমি 3টা জোড়া দিচ্ছি, 7 ফুটের 3টা জোড়া 21 ফিট মানে হয়েছে আর কি। হ্যাঁ, যার কারণে আমার দুইটা চাল, ভিতরে কিন্তু পিলারের ঝামেলা নাই, শুধু এই কয়েকটা পিলার কিন্তু মাঝে, ঠিক আছে? এই যে মাঝে শুধু এই কয়েকটা পিলার, আর ভিতরে কিন্তু পিলারের কোনো ঝামেলা নাই। এটা কিন্তু একটা মজার বিষয় এবং ভিতরে হিউজ পরিমাণ জায়গাও কিন্তু এই ক্ষেত্রে থাকে বা আছে। তো এই ক্ষেত্রে শুধু টিন 22 মিলি টিন দিছি, আর হচ্ছে আপনার সাইডের যে নেটগুলো আছে দুইটা নেট দেওয়া হয়েছে। একটা হচ্ছে আপনার দেখেন মানে যেটা হচ্ছে আপনার আঙ্গুলও যায় না, এটা হচ্ছে 1.5 ফিট, এবং এই যে নেটটা দিচ্ছি আমি দেখেন এটা হচ্ছে আপনার, ঠিক আছে, এই যে এই নেটটা দিছি, এই নেটটা হচ্ছে আপনার আমার গেছে হচ্ছে প্রায় 6 ফুটি নেট, উপরে একটু খালি আছে, এটা সমস্যা নাই, ঠিক আছে। তো আপনারা যদি সেট করতে চান বা নিজেরা খামার করতে চান তাহলে কিন্তু মিস্ত্রিকে যদি এইভাবে দেখান যে আমাকে <clears throat> এইভাবে সেট করে দিবেন, কম টাকার মধ্যে আপনি কিন্তু করতে পারবেন। যেহেতু আমি ফ্লোর করব না, আমার ফ্লোর করব না, আমার যেহেতু সোনালি পালন করবো মাটির উপরে বা বালির উপরে, যার কারণে কিন্তু আমার ফ্লোরের সমস্যা নেই। এখানে কিন্তু যদি আমি ফ্লোর করতাম তাহলে কিন্তু এখানে আমার আবার মোটামুটি অনেক টাকা খরচ হইতো, প্রায় 60-70 হাজার টাকা এখানে খরচ হয়ে যায়। তো যার কারণে ফ্লোর করবো না, শুধু এইভাবেই থাকবে। তো এই পর্যন্ত আমার সব মিস্ত্রি, আমি যদি টিনের হিসাবটা দিই আপনাদের একটু খণ্ডন করে, টিনের হিসাবটা যেটা সেটা হচ্ছে টিন হচ্ছে আপনার প্রায় 85,000 টাকার মতো টিন গেছে শুধু, এবং আমার বাঁশ গেছে প্রায় 15,000 টাকা, খাপ গেছে প্রায় 22-23 হাজার টাকা, এবং <clears throat> সাইডের যে নেট স্ট্রিট আছে নেট এগুলা গেছে হচ্ছে আপনার প্রায় 16,000 টাকা, এবং মিস্ত্রি যেটা কাঠমিস্ত্রি, আমার কাঠমিস্ত্রি হচ্ছে দৈনিকভাবে কাজ করছে তারা, দুইজন মিস্ত্রি একজন লেবার, তাই 900 টাকা মিস্ত্রি হাজিরা এবং 600-700 টাকা হচ্ছে লেবার হাজিরা। তো এই হচ্ছে মোটামুটি আমার 2500 টাকা দৈনিক খরচ হয়েছে প্রতিদিন কাঠমিস্ত্রি। তো 20,000 টাকার মতো কাঠমিস্ত্রি নিছে, এবং একদিনে কিন্তু আমার দায়ের যেগুলো আছে রাজমিস্ত্রির কাছে একদিনে শেষ হয়েছে, এখানে আমার 4,000 টাকা খরচ, মানে ইট টিট যা আছে ইট বালি সিমেন্ট মিস্ত্রি খরচ মিলিয়ে প্রায় এখানে প্রায় 17-18 হাজার টাকা। তো এভাবে কিন্তু অনেক টুকটাক কিন্তু আর অনেক খরচ হয়েছে, ঠিক আছে। যেমন পর্দা, যেমন ইলেকট্রিকের কাজ, যেমন সুতি, তারপরে হচ্ছে আপনার টুকিটাকি আরো কিছু কাজ আছে, যেমন লেবার দিয়ে এগুলো ছড়ানো, মাটি আনা ফেলা, এগুলা কিন্তু প্রায় এই যে বালু টালু ফালানো, এগুলো কিন্তু মোটামুটি টুকটাক অনেক টাকা খরচ হয়েছে, টুকটাক কিন্তু খরচ যায় অনেক। হ্যাঁ, তো এই হিসাবগুলো কিন্তু সবকিছু মিলে একদম টোটালি একদম যা আছে, এই ক্ষেত্রে কিন্তু আপনার জায়গা ভেদে কিন্তু টুকটাক কিছু টাকা কম বেশি হইতে পারে। যদি আপনার নিজের বাস থাকে, নিজের খাপ থাকে, হ্যাঁ, আপনার যদি মিস্ত্রি বিল কম থাকে, তাহলে আপনি যদি নিজে যোগালি দিতে পারেন তাহলে কিন্তু আর কিছু টাকা কমে করতে পারবেন। তো এটা হচ্ছে মূলত একদম স্ট্রংলি যেটা হচ্ছে আমার সবকিছু, আমি নিজে খুব একটা কাজ করি নাই, তারপরেও আলহামদুলিল্লাহ প্রায় 2,15,000 টাকা আমার সব মিলিয়ে খরচ হয়েছে এই সেটার মধ্যে, এবং খুবই ভালো এবং স্ট্রং এবং আলহামদুলিল্লাহ দেখতেও খুবই পছন্দ, মানে ভালো লাগবে আপনাদের যে এই সিস্টেমটা।
তো এই হচ্ছে মূলত আমার খামারের অবস্থা, ঠিক আছে। তো আপনারা হয়তো দেখছেন, আপনারা এইভাবে যদি মিস্ত্রিকে বলেন, মিস্ত্রি কিন্তু আপনাদের সুন্দরভাবে করে দিতে পারে। আপনারা যদি ভালোভাবে দেখেন যে মাঝের পিলারটা প্রায় 7 ফিট দূরে দূরে এবং সাইডের যে পিলারটা এটা কিন্তু প্রায় 6 ফিট, মানে মাঝেরটা 8 ফিট এবং পাশের যেটা এটা 6 ফিট দূরে দূরে পিলার, এবং সবগুলো কিন্তু বাঁশের উপরে খাপ দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। যদি এরপরে কিছু জানার থাকে, অনেকে জানতে চাইছেন যে আমার সেটার কাজ কম কতটুকু বা কেমন টাকা খরচ হয়েছে, তো এটা হচ্ছে মূলত বিষয়। তো এরপরে যদি কিছু জানার থাকে ইনশাল্লাহ আমাকে কমেন্টে জানান, আমি ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করবো। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।